এই আন্দোলনটি আসলে কার বিরুদ্ধে? এখানে সরকার পক্ষই অ্যাপিলেট ডিভিশনে আপিল করেছে। আহ্বান জানাবো সংশ্লিষ্ট সকল পক্ষকে ধৈর্য ধারণ করার, জনদুর্ভোগ তৈরি না করে এ ধরনের জনদুর্ভোগ তৈরি করে এ ধরনের কর্মসূচি যেন কেউ না দেয়।
দর্শক, আমি ঠিক এই মুহূর্তে রয়েছি মধুর ক্যান্টিনে। আপনারা নিশ্চয়ই জানেন যে কোটা সংস্কার যে আন্দোলন সেটি পরিচালিত হচ্ছে, সেই কোটা সংস্কার আন্দোলনের পক্ষে বিপক্ষে আমরা নানা নানা আলোচনা সমালোচনা শুনেছি এবং দেখেছি। এবং ইতিমধ্যে মধুর ক্যান্টিনে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন তিনি রয়েছেন। কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছে আমি ইখলাসুর রহমান। সাদ্দাম, আমি জানতে চাই যে আজকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতর দিয়েই একটি কোটা সংস্কার আন্দোলনকারীরা তারা যাচ্ছেন এবং পরবর্তীতে দেখি শাহবাগ বিভিন্ন মোড়ে মোড়ে অবস্থান করছে। সারা বাংলাদেশ জুড়ে এটি নিয়ে আলোচনা সমালোচনার যে সৃষ্টি সেটি হয়েছে। আসলে কোটা সংস্কার আন্দোলন আবার পুনরাবৃত্তি হচ্ছে এবং জেগে উঠেছে, সে বিষয়ে আসলে ছাত্রলীগ কি বলছেন, কি ভাবছেন?
দেখুন, আমরা যেটি মনে করি সেটি হচ্ছে যে পরিস্থিতিটির উদ্ভব হয়েছে, শিক্ষার্থীদের যে দাবি দেওয়া রয়েছে এবং এটি একটি সাবজুডিস বিষয় রয়েছে, সব বিষয় মাথায় রেখে যদি আমরা বলি, আমরা মনে করি যে এটি আইনগত প্রক্রিয়াতে এটি গ্রহণযোগ্য সমাধানের দিকে এগুচ্ছে। কারণ একটি দেশের অনগ্রসর জনগোষ্ঠীর প্রতি সাংবিধানিক দায়বদ্ধতা যেমন রয়েছে, আবার মেধাভিত্তিক কর্মসংস্থানের বিষয়টিও শিক্ষার্থীরা জোরের সঙ্গে তুলে ধরেছে। সে কারণে দুটো বিষয়ের একটি সমন্বয় প্রয়োজন। আরেকটি বিষয় মাথায় রাখা প্রয়োজন যে এ ধরনের বিষয় কিন্তু এক ধরনের আলাপ আলোচনার প্রয়োজন রয়েছে, পলিসি ডিসকাশনের প্রয়োজন রয়েছে, গণশুনানি বা এক ধরনের কমিশন গঠন করার প্রক্রিয়া, আমাদের উচ্চ আদালতের পর্যবেক্ষণ রয়েছে। সবগুলো বিষয়ের আলোকে কিন্তু এটি সমাধান হবে। যে কারণে আমরা আহ্বান জানাবো সংশ্লিষ্ট সকল পক্ষকে ধৈর্য ধারণ করার, জনদুর্ভোগ তৈরি না করে এ ধরনের জনদুর্ভোগ তৈরি করে এ ধরনের কর্মসূচি যেন কেউ না দেয়, শান্তিপূর্ণ উপায়ে যেন সবাই কাজ করার চেষ্টা করে এবং বিশেষ করে শিক্ষা কার্যক্রম যেন অব্যাহত রাখে। কারণ এই আন্দোলনটি আসলে কার বিরুদ্ধে? এখানে সরকার পক্ষই অ্যাপিলেট ডিভিশনে আপিল করেছে। এখানে আমাদের সরকার পক্ষ আন্তরিক রয়েছে সমাধান করার জন্য, কারণ আমাদের কর্মসংস্থানের নিশ্চয়তা, মেধাভিত্তিক কর্মসংস্থানের নিশ্চয়তা, বেকারদের সমস্যা নিরসন করা, স্মার্ট সিটিজেন করা, সবচেয়ে সব দিক বিবেচনা করে তরুণ প্রজন্মের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু হচ্ছে শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার। এবং আমরা সেই জায়গা থেকেই মনে করি যে এটির একটি গ্রহণযোগ্য সমাধানের দিকেই যেহেতু এগুচ্ছে, সবাই যেন এই ধরনের জনদুর্ভোগ তৈরি করে এ ধরনের জায়গাগুলো থেকে সরে আসে এবং রাজনৈতিকভাবে কেউ যেন ফায়দা লুটতে না পারে সে ব্যাপারে যেন সংশ্লিষ্ট সকল পক্ষই সতর্ক থাকে। কারণ আমরা দেখি যে আমাদের এই যারা নির্বাচনের রাজনীতিতে ব্যর্থ হয়েছে, আন্দোলনের রাজনীতিতে যারা ব্যর্থ হয়েছে, যারা বাংলাদেশের জনবিচ্ছিন্ন থেকেছে এবং যারা দুর্নীতিবাজদের পুনর্বাসনকে বাংলাদেশের গণমানুষের ইস্যুর সঙ্গে যারা গুলিয়ে ফেলেছে, তারা সবসময় ভিড় দেখলে আন্দোলনের প্রবণতা তাদের মধ্যে এক ধরনের জেগে ওঠে। এ কারণেই সেই পক্ষটির ব্যাপারে এবং তারা এই আন্দোলনকে যেন কোনো ধরনের বিদ্বেষ এবং হিংসাত্মক রাজনীতির দিকে ঠেলে না দেয়, ধ্বংসাত্মক রাজনীতির দিকে যেন ঠেলে না দিতে পারে, সে ব্যাপারে আমাদের শিক্ষার্থী বন্ধু যারা রয়েছে তাদেরকে সতর্ক থাকার আহ্বান জানাবো।
আপনি তো বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি, নিশ্চয়ই সারা বাংলাদেশে সবার সাথে সব শিক্ষার্থীদের সাথে যোগাযোগ রেখেছেন। এরই মধ্যে এমন কোনো ইয়ে এসেছে কিনা যে শুধু শিক্ষার্থীরাই এই আন্দোলন করছে, এই আন্দোলনটা আসলে কোনো রাজনৈতিক পক্ষে চলে গিয়েছে কিনা বা রাজনৈতিক কোনো অপশক্তি এখানে বিরাজ করছে কিনা, নাকি শুধু শিক্ষার্থীরাই এই আন্দোলন করছে, আপনার কাছে কি মনে হচ্ছে?
দেখুন, আমরা এই বিবদমান সমস্যার একটি যৌক্তিক, ইতিবাচক, টেকসই এবং দূরদর্শী সমাধান আমরা চাই এবং আমরা সেটির জন্য বিচারিক পর্যবেক্ষণ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু সেই চেষ্টা তো অবশ্যই, প্রচেষ্টা তো অবশ্যই রয়েছে। সেই দূরভিসন্ধি বাংলাদেশে একটি রাজনৈতিক দল এই বিশেষ করে অন্যের আন্দোলনের উপর ভর করার এক ধরনের টেন্ডার আমাদের রাজনৈতিক দলগুলো, একটি রাজনৈতিক দল সবসময়ই তারা বহন করে এবং শিক্ষার্থীদের একটি ইতিবাচক আন্দোলনকেও ধ্বংসাত্মক রাজনীতির দিকে ঠেলে দেওয়ার একটি প্রবণতা তারা সবসময়ই দেখায় এবং নিজেদের জনবিচ্ছিন্নতা আড়াল করার জন্য অন্যের আন্দোলনের উপর ভর করা, এটি বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপি জামায়াতের একটি চারিত্রিক সাংগঠনিক বৈশিষ্ট্যে পরিণত হয়েছে। যে কারণে এই আন্দোলনকে কেন্দ্র করে আমরা দেখেছি যে তারা সুযোগ সন্ধানী ভূমিকা পালন করার চেষ্টা করছে, শিক্ষার্থীদের ইস্যুভিত্তিক আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা রয়েছে এবং শিক্ষার্থীদের দাবি দেওয়া কিন্তু তাদের মূল বিষয় নয়। তাদের মূল বিষয় হচ্ছে দুর্নীতিবাজদের পুনর্বাসন করতে হবে, তাদের মূল বিষয় হচ্ছে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়াকে বিঘ্নিত করতে হবে, তাদের মূল বিষয় হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশটা অস্থিতিশীল করতে হবে। আমরা মনে করি যে এখন যে আধুনিক স্মার্ট ছাত্র রাজনীতির যে যুগের চাহিদা রয়েছে, সে কারণে আমাদের লেখাপড়ার পরিবেশটি স্বাভাবিক রাখা, ক্লাস পরীক্ষাটি চালু রাখা এবং নিয়মিত লেখাপড়া করা, কারণ যারা আন্দোলন করছে শিক্ষার্থী যারা রয়েছে তারাও কিন্তু তাদের মূল্যবান সময় রয়েছে এবং সেখানে তারা যদি লেখাপড়া করে, লেখাপড়ার পাশাপাশি তারা যৌক্তিক শান্তিপূর্ণ উপায়ে যেন যায়, সেটাও কিন্তু সুনাগরিকতার গুণাবলীর মধ্যে পড়ে, যে কারণে আমাদের সেই আহ্বানটি থাকবে।